অনেকেই অনেক রকমভাবে চিংড়ি মাছের দোপেয়াজা করে থাকেন, তবে আজকে দেখাবো আমি যেভাবে রেগুলার রান্না করি সেই রেসিপি। চেষ্টা করেছি খুব সহজে রান্নাটা করে দেখানোর জন্য। রান্না সহজ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করছি আমার আজকের সহজ এবং মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নর্মালি আমরা এক একজন এক এক রকমভাবে এই চিংড়ি ভুনাটা রান্না করে থাকি, তবে আজকে এই চিংড়ি ভুনাটা রান্না করার জন্য আমি সামান্য কিছু মশলা ব্যবহার করব, যাতে করে চিংড়ি মাছের যে নিজস্ব একটা স্বাদ থাকে সেটা যেন রান্নার পরে অটুট থাকে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি।
তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি পুরো রেসিপি। চিংড়ি মাছের দো পেঁয়াজা করার জন্য এখানে আমি নিয়েছি বারোটি চিংড়ি মাছ, আর এদিকে নিয়েছি পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমি বড় করে কেটেছি আর কিছু পেঁয়াজ কুচি করে কেটেছি, আর বাকি উপকরণগুলো রান্নার সময় দেখিয়ে দেব। এই পর্যায়ে চিংড়ি মাছগুলোকে সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, খুব বেশি বড় এবং খুব বেশি ছোট না। আপনারা যে কোনো সাইজের বড় এবং ছোট চিংড়ি মাছ দিয়ে এই দো পেঁয়াজা রেসিপিটা করতে পারেন। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা অন্য যে কোনো তেল ইউজ করতে পারেন। এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি এক মিনিটের মতো ভেজেছি। সুন্দর একটা কালার আসলে উঠিয়ে নিচ্ছি। এইবার একই তেলে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো করে সোনালি কালার করে ভেজে নেব। বেরেস্তার মতো করে ভেজে নিলাম, এতে করে গ্রেভিটা গাঢ় হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর এর মধ্যে মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা নরম করে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দুটোই এখানে পৌনে এক চা চামচ দিলাম। আদা রসুন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর এখানে অ্যাড করব গুঁড়া মশলা। অ্যাড করে দিলাম এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। এই রান্নায় যেহেতু পেঁয়াজের পরিমাণ বেশি, এই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে খেতে বেশি টেস্ট লাগবে, কারণ বেশি পেঁয়াজের কারণে তরকারিটা একটু মিষ্টি হয়ে যায়।
প্রায় বিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এরপর পানি অ্যাড করে দেব। তেলের মধ্যে হলুদ আর মরিচের গুঁড়া ভাজলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়, তবে পুড়িয়ে ফেলা যাবে না, এতে সুন্দর কালারের পরিবর্তে কালারটা আরও খারাপ হয়ে যাবে। এখন দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া, দুটো মিলিয়ে দিলাম এক চা চামচ। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে সামান্য পানি দিলাম। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, এ পর্যায়ে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। নিশ্চয়ই খেয়াল করেছেন আগে কোনো লবণ অ্যাড করি নাই, কারণ লবণ দিলে পেঁয়াজটা গলে যেত। এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন পেঁয়াজের কথা বলি, যেহেতু দো পেঁয়াজা, এখানে পেঁয়াজটাই মেন, এই জন্য দুইভাবে পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন। আর খেয়াল রাখবেন পেঁয়াজ যেন গলে মিশে না যায়। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিট। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার দেখে নেব। চিংড়ি মাছে দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, যেটা শুধু আমি পাচ্ছি। এইবার কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিট। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল চিংড়ি মাছের দো পেঁয়াজা। হয়ে গেছে আমার চিংড়ি মাছের অসম্ভব মজাদার দো পেঁয়াজা। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন। চিংড়ি মাছের রিয়েল টেস্ট এবং ফ্লেভার দুটোই অক্ষয় থাকবে। I hope আজকে সহজ এবং সুস্বাদু রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। চিংড়ি মাছের দো পেঁয়াজের রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জড়িয়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।